হক এবং বাতিলের এই লড়াই, সত্য এবং মিথ্যার এই লড়াই পৃথিবীর সূচনাকাল থেকেই শুরু। হকের আত্মপ্রকাশ, হকের বহির্প্রকাশ দুর্বল হয়ে আসে, আর এটার বিজয় অত্যন্ত মজবুত এবং ব্যাপক আর বিস্তৃত হয়। মিথ্যা, বাতিল, এটার সূচনা, এটার উৎপত্তি এবং সৃষ্টি অত্যন্ত মজবুত এবং শক্তিশালী হয়, আর এটার শেষ পরিণাম অত্যন্ত ভয়াবহ এবং শেষ পরিণামটা অত্যন্ত এমন এক পর্যায়ে পৌঁছায় যার উঠে দাঁড়ানোর মতো আর শক্তি নেই। এজন্য আমার ভাইয়েরা, আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা মতে জীবনকে পরিচালনা করলেই আমাদের জীবনটা ভারসাম্যপূর্ণ থাকবে। অতিরঞ্জন এবং অতি বাড়াবাড়ি আমাদের থেকে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে আমাদেরকে বলে গিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন, দুটা জিনিস তোমাদের মাঝে রেখে যাচ্ছি, লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন তোমাদের সামনে দুটা জিনিস থাকবে, তোমাদের জীবন পরিচালক হিসাবে দুটা জিনিস থাকবে, ততদিন পর্যন্ত তোমরা পথহারা হবা না। মাঝে মাঝে বিপদের ঝাপটা আসবে, ঝড় তুফান আসবে, এগুলো দেখে ঘাবড়ে যাওয়া, ভয়ে আতঙ্কিত হওয়া, পিছপা হয়ে যাওয়া, সত্যের পথ থেকে বিচ্যুত হওয়া, এটা কাম্য না। এই জন্য আল্লাহ তাআলা শত শত নবীদের গল্প কোরআনুল কারীমে তুলে ধরেছেন। সত্যবাদীদের বিজয় আর অসত্য যারা, মিথ্যাবাদী যারা, তাদের শেষ পরিণাম কত ভয়াবহ হয়েছে, সেই গল্প কোরআনুল কারীম আল্লাহ তাআলা আমাদের জন্য শিক্ষা হিসাবে, শক্তি হিসাবে, বল, আস্থা হিসাবে, খুঁটি হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেন কোনোভাবেই আমরা মনোবল না হারাই, কোনোভাবে যেন কি মনোবল না হারাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বাক্যে মুসলমানেরা না বললেও, মুসলমানরা তো বলবেই, অমুসলিমরা পর্যন্ত কথার স্বীকৃতি দিতে হয়েছে যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার জীবনটা কত দুর্বিষহ জীবন গিয়েছে। এমন কোনদিন যায়নি মক্কার জীবনে 10 বছর যেদিন কারো না কারো মুখ থেকে গালি খান নাই, কেউ না কেউ অবজ্ঞা অশ্রদ্ধা তার সাহাবীদেরকে ধরে মারে নাই, এমন একটা দিন অতিবাহিত হয়নি। এমনকি 10 বছর জীবন শেষ করে যখন আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনা চলে যাবেন, সেদিনটা কত ভয়াবহ দিন ছিল যে মক্কার সকল উল্লেখযোগ্য দামি দামি প্রভাবশালী সম্প্রদায় যারা ছিল, প্রত্যেক জাতি এবং গোষ্ঠী থেকে এক একজন টকবগে শক্তিশালী জওয়ানকে একত্রিত করে রাসূলুল্লাহর ঘরকে ঘেরাও করেছে যে আজকে রাসূলুল্লাহকে চিরতরে বিদায় করে দিবে। তো আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে জানিয়ে দিলেন যে ওরা আপনার সম্পর্কে, আপনাকে নিয়ে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, আপনি বের হন, আপনি বের হন, এই শত শত মানুষ আপনাকে দেখবে না। সুবহানাল্লাহ। এরা আপনার পিছনে যাবে, আপনার একদম কাছে যাবে, আপনার একদম শিওরে যাবে, তাদের পায়ের পাশে আপনার পাহাড়ের গুহায় আপনার মাথা থাকবে, কিন্তু তারা আপনাকে দেখবে না। তার হেফাজতের মালিক কে? আল্লাহ। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে কোরআনুল কারীমে, আমরা তো অনেক বক্তব্য শুনি, অনেক মানুষ আমাদেরকে অনেক বক্তব্য শোনা, কিন্তু কোরআনুল কারীমের মতো এতটা মানুষকে প্রত্যেকটা মুহূর্তে যে যে অবস্থানে আছে তাকে সে অবস্থানে আশা জাগানোর বাণী নিশ্চয়তার সাথে পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না একমাত্র কোরআন ছাড়া। এই জন্য আল্লাহ কোরআনে বলে, আলাইসাল্লাহু বিআবদিন কাফাহ, বান্দা তোমার জন্য কি তোমার আল্লাহ তোমার রব কি যথেষ্ট না? বলেন যথেষ্ট। আল্লাহ আমাদের জন্য কি যথেষ্ট। কোরআনুল কারীমের এবং রাসূলুল্লাহর জীবন আদর্শের একটা শিক্ষা হলো আমাদের ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা। আমাদের আজ ব্যক্তি জীবন অস্থির, কোথায় কে যাবে, কোন দিকে যাবে, দিশেহারা। আমাদের পারিবারিক জীবন অস্থির, আমাদের সামাজিক জীবন অস্থিরতা, আমাদের রাষ্ট্রীয় জীবনের চিত্র তো কত ভয়াবহ সেটা আমরা সবাই জানি।
কোরআনুল কারীমে এই পরিস্থিতিতে আমাদেরকে একটা শিক্ষা দেয় যে তোমাদেরকে জীবনের যেখানেই থাকো, জীবনের যে অবস্থায় থাকো, তুমি তোমার অবস্থানের যে সীমানা, যে এরিয়া, যে হদ আরবিতে বলে, যে সীমান্ত আছে, এই এরিয়া এবং সীমানা অতিক্রম করো না। আচ্ছা বলেন তো, আমরা যারা মসজিদে আছি, এটা মসজিদের একটা এরিয়া আছে না? মসজিদের একটা এরিয়া, সীমানা আছে না? একজন মানুষ যদি মসজিদের সীমানা রেখে ভিন্নভাবে, এককভাবে মসজিদের বাইরে নামাজ পড়ে জামাতের সাথে, যে মসজিদের জামাতের সাথে তার সংযোগ নেই, তাহলে তার সালাত হবে? হবে না। হ্যাঁ, একাকী পৃথিবীর যে কোনো জায়গাতে সে নামাজ পড়ে তার নামাজ হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দান করেছেন যে রাসূলুল্লাহর উম্মত যেখানে নামাজ পড়বে সেখানে কি হবে? তার নামাজ কবুল হবে। জুইলাত লিয়াল আরদু মাসজিদা, হাদিসে আছে পৃথিবীর প্রত্যেকটা অংশ যদি পবিত্র হয় এটা তোমাদের মসজিদের জায়গা।